আপনাদের দেওয়ার পর, কেয়ারে দেওয়ার পর ডিসপ্লেটা চেঞ্জ করে দিছে।
আসসালামু আলাইকুম স্যার।
ওয়ালাইকুম সালাম।
আপনি হচ্ছে কিছুদিন আগে আমাদের কাছ থেকে একটা প্রোডাক্ট কিনেছিলেন ম্যাকবুক এয়ার M1।
হ্যাঁ,
আর হচ্ছে আপনি এটা সমস্যা দেখা দিয়েছিল, যার কারণে ওয়ারেন্টি ক্লেম করতে দিয়েছিলেন।
জি, হ্যাঁ,
তো এখন আপনি এটা ব্যাক পেয়েছেন ওয়ারেন্টির পর। তো আপনার এই ব্যাপারে পুরো অভিজ্ঞতাটা একটু শেয়ার করেন যে আপনি কতটুকু হ্যাপি।
আমি আসলেই হ্যাপি, কারণ খুব তাড়াতাড়ি এটা পাওয়া গেছে।
এটা ফার্স্ট অফ অল।
আমি জাস্ট 20 ডেজ আগে দিয়েছিলাম, তো 20 দিনের মধ্যে আমরা পেয়ে গেছি।
আচ্ছা, 20 ডেজ। আচ্ছা,
তো আপনাদের সার্ভিস ভালো ছিল।
Thank you,
হ্যাঁ, এবং আপনাদের বিহেভিয়ার এবং সব আন্তরিকতা সব কিছু মিলিয়ে ভালোই ছিল।
ধন্যবাদ। আচ্ছা, আর সমস্যাটা কী ছিল একটু বলবেন?
আমার ডিসপ্লে ব্ল্যাঙ্ক ছিল, মানে পাওয়ার অন আসতো বাট ডিসপ্লেতে কিছু শো করতো না।
ডিসপ্লে ব্ল্যাঙ্ক ছিল। আচ্ছা, এখন একটু সলভ হয়েছে।
হ্যাঁ, তারপর আপনাদের দেওয়ার পর, কেয়ারে দেওয়ার পর ডিসপ্লেটা চেঞ্জ করে দিছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, একটু বলেন যে আমাদের থেকে কোনো রকম কোনো সার্ভিস চার্জ এরকম কিছু কি চাওয়া হয়েছে পরে ওয়ারেন্টির জন্য?
হ্যাঁ, না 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 না, ওয়ারেন্টির ক্ষেত্রে কোনো সার্ভিস চার্জ নেওয়া হয় নাই।
আচ্ছা, সব কিছুর জন্য ওভারঅল আপনি হ্যাপি।
হ্যাঁ, ঠিক আছে।
আচ্ছা, ঠিক আছে, thank you. সবসময় #BD-র সাথে থাকবেন আপনি।
আচ্ছা, ধন্যবাদ।